আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশের সকল শহীদ, আহত এবং সর্বস্তরের মানুষ যারা ওই যুদ্ধ সর্বতোভাবে সহায়তা এবং সমর্থন করেছে। সুপ্রিয় দেশবাসী, সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্ম একটি অরাজনৈতিক, অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন যা জন্মলগ্ন সময় থেকে রংপুর জেলা এবং রংপুর বিভাগের সকল ন্যায়সঙ্গত ও যৌক্তিক উন্নয়নের দাবিতে লড়াই করে চলেছে। ইতিমধ্যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে মাননীয় উপদেষ্টা বরাবর রংপুরের উন্নয়নের আঠারো দফা দাবি স্মারকলিপি আকারে পেশ করার পাশাপাশি বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে এবং আগামীতে আরও কর্মসূচি পালনের মাধ্যমে প্রস্তাবিত আঠারো দফা দাবি আদায়ের ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই, যেখানে দেশব্যাপী সমান্তরাল উন্নয়নের পাশাপাশি ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, বৃদ্ধি হবে মানুষের আর্থিক নিরাপত্তা। আমরা এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি, আমাদের দেশব্যাপী ন্যায়সঙ্গত উন্নয়ন এবং অর্থনৈতিক বরাদ্দ আমরা বুঝে পেতে চাই। দুই হাজার চব্বিশ সালের মহাবিপ্লব পরবর্তী ঐতিহাসিক জনসমর্থন পুষ্ট সরকারের কাছ থেকে দেশবাসীর প্রত্যাশা ছিল যে তারা কোনো নতুন করে বৈষম্য সৃষ্টি করবে না। কিন্তু আমরা গভীর পরিতাপের মাধ্যমে লক্ষ্য করলাম যে চলমান বাজেটে রংপুরে বরাদ্দ আবারও শূন্যের কোঠায়, যেটা আমরা আগেরবারও দেখতে পেয়েছিলাম। দুই হাজার তেইশ কি চব্বিশ সালে রংপুর সিটি কর্পোরেশনের যে বাজেটটি হয়েছিল সেখানে রংপুর সিটি কর্পোরেশনের বাজেট ছিল জিরো এবং আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয় হওয়ার পরও এর বাজেট ছিল শুধুমাত্র এক লক্ষ কোটি, শুধুমাত্র এক লক্ষ টাকা। বিগত রাজনৈতিক সরকারের মতো আবারও যেহেতু রংপুর বৈষম্যের শিকার, এই বঞ্চনা আমাদের জন্য অতি দুঃখের, অতি লজ্জার। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি যে উপদেষ্টা পরিষদে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই তিনটা জায়গার কাউকে রাখা হয়নি। আর আমরা বিভাগের প্রতিনিধিত্বকারী হিসেবে যখন একজনকে চাইলাম উপদেষ্টা হিসেবে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বললেন তিনি নিজেকে আমাদের রংপুরের সন্তান মনে করেন। আমরা ন্যায্য অধিকারের বাস্তবায়ন চাইলাম, তিনি বললেন রংপুর হবে বাংলাদেশের এক নম্বর জেলা, কিন্তু বিগত নয় মাসের বাস্তবতা পুরোপুরি ভিন্ন। চীনের হাসপাতাল, বিভাগীয় স্টেডিয়াম, আন্তর্জাতিক বিমানবন্দর সহ প্রয়োজনীয় প্রতিষ্ঠানগুলো সব তার উপদেষ্টা পরিষদ পার্শ্ববর্তী জেলায় সরিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছে, অথচ তিনি নিশ্চুপ। আমরা উপস্থিত মিডিয়ার মাধ্যমে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এতদ বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের অবস্থান স্পষ্ট করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আরও লক্ষ্য করলাম যে রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় অপসারিত হওয়ার পর তার দায়িত্বে আছেন মাননীয় রংপুর বিভাগীয় কমিশনার মহোদয়। সুতরাং রংপুরে বরাদ্দ বঞ্চনায় তা বঞ্চনার দায় তিনি কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না, অস্বীকার করতে পারেন না। পাশাপাশি বিভাগীয় সদর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত হওয়া হওয়ায় বিভাগীয় সদরের সদরের জন্য প্রাপ্ত বরাদ্দ সদর দপ্তরের বাইরে নিয়ে যেতে চাইলে তিনি তা ঠেকাতে দৃশ্যমান কী পদক্ষেপ নিয়েছেন তার ব্যাখ্যাও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বিভাগীয় কমিশনার মহোদয়কে স্পষ্ট করতে হবে।
প্রিয় দেশবাসী, সম্মিলিত ছাত্রজনতা প্ল্যাটফর্ম আপনাদের দ্বারা আপনাদের জন্যই সৃষ্ট। বিগত আন্দোলনে আপনাদের যে সহায়তা এবং সমর্থন পেয়েছি তার জন্য আমরা সাংগঠনিকভাবে কৃতজ্ঞ। আপনাদের সাক্ষী রেখে আমরা সুস্পষ্ট সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষ থেকে উল্লেখিত বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা না পেলে এই প্ল্যাটফর্ম আপনাদের সাথে নিয়ে পরবর্তী প্রয়োজনীয় কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।
ভাই, ওই যে দাবিটা আর কার কাছে দাবি জানাইছেন ওই বিষয়টা যদি একটু।
মানে আজকের দাবিটা না আঠারো দফা?
বাহাত্তর ঘন্টার মধ্যে যে আলটিমেটামটা দিলেন, ওই কি বিষয়ে?
আচ্ছা, দাবিটা হচ্ছে বাংলাদেশে যেহেতু আমরা চব্বিশে একটা বিপ্লব হইল বৈষম্যকে আসলে নিরসন করার জন্য, যেটার একমাত্র শর্ত ছিল পুরো দেশে কোথাও বৈষম্য থাকবে না। কিন্তু আমাদের বর্তমানে যে বাজেটটা আসলে পেশ করা হয়েছে গত বিশ জুন সম্ভবত, সেই বাজেটের মধ্যে দেখা গেল বাংলাদেশের অর্ধেক বাজেটে চলে গেছে চট্টগ্রামের মধ্যে। আমাদের বিবিসি নিউজের মধ্যে একটা জায়গায় লেখা আছে যে আমাদের চট্টগ্রামের ক্ষেত্রে এবারের যে বাজেটটা হয়েছে সেটার মধ্যে বারো হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প অনুমোদন করা হয়েছে, আর যার বরাদ্দ সম্পূর্ণ চট্টগ্রামের জন্য। এবং এর সাথে চট্টগ্রামের জন্য পঞ্চাশ হাজার সাতাত্তর কোটি টাকার তেরোটা প্রকল্প অনুমোদন করছে, যার মধ্যে মেগার প্রকল্প প্রকল্প রয়েছে। কিন্তু তার প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি বলছিলেন যে তিনি নিজেকে রংপুরের সন্তান মনে করতেছেন, তিনি রংপুর জেলাকে বাংলাদেশের এক নম্বর জেলা করবেন। বিপ্লব গত বছরের পাঁচ আগস্ট থেকে শুরু হয়েছে দেশ পুনর্গঠন করা, সেই পাঁচ আগস্ট থেকে আজকে বাইশ জুন পর্যন্ত তিনি আসলে রংপুরকে বাংলাদেশের এক নম্বর জেলা করার ক্ষেত্রে কতটুকু কার্যকরী কোনো পদক্ষেপ নিয়েছেন, আমরা এই বিষয়টা আসলে তার কাছ থেকে জানতে চাচ্ছি বা তার অবস্থানটা জানতে চাচ্ছি। এবং আমাদের রংপুরের যেহেতু দায়িত্বে বর্তমানে মেয়রের মহোদয়ের জায়গায় বিভাগীয় কমিশনার মহোদয় রয়েছেন, একটা জায়গায় প্রকল্প মানে বাজেট আনার জন্য তো অবশ্যই তাকে প্রকল্প দেখানো লাগবে, কোনো প্রজেক্ট দেখানো লাগবে। তিনি আসলে রংপুরের জন্য এখানে কতটুকু করেছেন এবং যদি না করে থাকেন কেন করেননি, এটা জবাবদিহিতা এবং তার অবস্থান আমরা আসলে তার কাছ থেকে পরিষ্কারভাবে শুনতে চাচ্ছি।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা স্পষ্টভাবে বলছেন যে ইতিপূর্বে যে মেয়র মহোদয় ছিলেন এবং বর্তমানে যে বিভাগীয় কমিশনার সাহেব আছেন দায়িত্বে, তারা এই রংপুর উন্নয়নের জন্য কোনো বড় মানে প্রকল্পই পাঠাননি।
জি, আমরা বলতে চাচ্ছি যদি পাঠিয়ে থেকে থাকেনও তাহলে অবশ্যই সেটা দৃশ্যমান না। যদি দৃশ্যমান হইতো অবশ্যই মানুষজন এতটা ক্ষিপ্ত হইতো না।
আচ্ছা
যদি অনলাইনে কোনো জায়গায় অন করা দেখা যায়, সবাই দেখা যাচ্ছে একটাই পোস্ট করতেছে, চট্টগ্রামের জন্য বাংলাদেশে অর্ধেক বরাদ্দ চলে গেছে, রংপুরে বরাদ্দ কই? তারা যদি আসলে রংপুরের জন্য কোনো বরাদ্দ নিয়ে আসতে পারেন তাহলে সেটা কি বরাদ্দ আনছেন তারা, এই প্রশ্নটা থাকবে তাদের কাছে।
আচ্ছা, বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলেন, নেক্সট কর্মসূচি আপনাদের কি আসতে পারে?
নেক্সট কর্মসূচি সভাপতি বললে ভালো হতো। ভাই।
দেখেন, কোটা বিরোধী আন্দোলন করে যে বেনিফিশিয়ারি সেটা আসলে আমাদের উপদেষ্টা পর্ষদ হয়েছে হয়েছে গোটা দেশবাসী, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো এখানে একটা বিষয় কাজ করে যে স্ট্যান্ডার্ড অফ এথিক্স, যেটা আমরা ভেবেছিলাম যে চট্টগ্রাম থেকে ওই ডিভিশন থেকেই সতেরো জন উপদেষ্টা নিয়োগ পাওয়ার বিপরীতে যেখানে আমাদের একটা উপদেষ্টাকেও নেওয়া হয়নি রংপুর ডিভিশন, রাজশাহী, এমনকি ময়মনসিংহ ডিভিশন থেকে। তো এই বৈষম্যের বিপরীতে আমরা ভেবেছিলাম যে তারা মানুষ হিসেবে ভালো, যেমনটা জানতাম, তারা তাদের স্ট্যান্ডার্ড অফ এথিক্সটা মেনটেন করবে, তারা তাদের নিজ অঞ্চলের প্রতি বায়াসনেস কাজ না করে তারা আসলে দেশের মানুষের জন্য কাজ করবে, এমনটা ভেবেছিলাম, প্রেফারেন্সটা এমন ছিল। তবে আমরা আসলে বিব্রত, সাম্প্রতিক যে বিষয়টা দেখা গেল যে আর এই আট দশ মাসের মধ্যে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ এক লক্ষ বারো হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে চট্টগ্রাম ডিভিশনে। এখানে একটা বিষয় কাজ করে, নিড আর ওয়ান্টিং দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। তো আমাদের এখানে নিডগুলোই ফুলফিল করা হচ্ছে না। চট্টগ্রাম তো এমনিতে হচ্ছে ল্যান্ডলক না, ওদের তো বাণিজ্যিক এরিয়া, ওদের তো লিভিং স্ট্যান্ডার্ড এমনিতে অনেক উপরে। তো সেক্ষেত্রে আমাদের নিডগুলো ফুলফিল ফুলফিল করার জন্য উপদেষ্টা পরিষদ কী করেছে, এটা আসলে আমাদের জন্য বিব্রতকর। আমরা একই সাথে মনে করি এটা ময়মনসিংহ, রাজশাহী এই ডিভিশনের তথাপি উত্তরাঞ্চলের এবং এর আশপাশের এরিয়ার মানুষের জন্য বিব্রতকর। আমরা উপদেষ্টা পর্ষদের থেকে এর ব্যাখ্যা চাই যে এমনটা কেন করা হলো। আর যদি তারা মনে করেন যে এটা আসলে বিষয় না, আমাদের নীরবতাকে তারা যদি দুর্বলতা মনে করেন, তাহলে আমি বলবো যে আসলে রংপুরের মানুষ বাঁচার জন্যই মরে, এটা রেকর্ড রয়েছে, আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন, জেনে যাবেন। আর এই আন্দোলনকে কেন্দ্র করে যদি বলতে হয়, এই ত্যাগের যে বিষয়টা, সেটার দ্বারা বেনিফিশিয়ারি পুরো দেশ। আবু সাইদের যে বিসর্জন, একটা প্রাণ বিসর্জন করা, সেটা তো আসলে উল্লেখ্য। সে এর বিপরীতে আসলে তারা কতটুকু রংপুরের জন্য কন্ট্রিবিউট করলো, এটা আসলে আমরা তাদের থেকে জানতে চাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।